অভিনেত্রী priyanka chopra, যিনি বলিউড ও হলিউডে সমান জনপ্রিয়। ক্যারিয়ারের শুরুটা বলিউডে হলেও এখন হলিউডেই বেশি পদচারণা এই অভিনেত্রীর। যদিও সাফল্যের পথ চলাটা মসৃণ ছিল না তার জন্য। যেই মেয়ে একটা সময় নিজের গায়ের রঙের জন্য কষ্ট পেতেন, কটু কথা শুনতেন বন্ধুদের কাছ থেকে, তিনি বাজিমাত করেছেন সিনে দুনিয়ায়। বিদেশে পড়ার সুবাদে priyanka বেশ কিছুদিন পরিবার থেকে দূরে ছিলেন। সেই সময়টা মোটেও সুখকর ছিল না তার জন্য। বন্ধুদের কাছে মাঝে মধ্যেই ট্রোলের শিকার হতেন, শুনতে হতো নানা কুমন্তব্য। নিজের গায়ের রং নিয়ে মনে মনে ক্ষোভও হতো প্রিয়াঙ্কার, কেঁদে ফেলতেন কটু মন্তব্যে, যে কারণে ফিরে এসেছিলেন ভারতে। যদিও থেমে থাকেননি, আবারও আবেদনপত্র পাঠাতে থাকেন দেশের বাইরে চলে যাওয়ার উদ্দেশ্যে। সেই সময়েই একটি প্রয়োজনে কয়েকটি পাসপোর্ট সাইজ ছবি তুলতে হয় তাকে। যিনি ছবি তুলতে এসেছিলেন তার কাছে প্রিয়াঙ্কার গঠন বেশ ভালো লেগেছিল, তাই ফর্মাল ছবির বাইরেও নায়িকার বিভিন্ন পোজে কয়েকটি ছবি তুলে রাখেন। এরপর অভিনেত্রীর মা অজান্তেই মেয়ের ছবিগুলো ফেমিনাতে পাঠিয়ে দেন। ব্যাস, রাতারাতি ভাগ্য পাল্টে যায় প্রিয়াঙ্কার। priyanka এখন সংসার পেতেছেন বিদেশের বুকেই। নিক জোনাসকে বিয়ে করে তিনি দিব্যি সংসার করে যাচ্ছেন মার্কিন মুলুকে।